আলাইকুম, গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে হচ্ছে যেহেতু সোমবার, আমার বাচ্চার বাবা বাসায় আছে, ছোট ছেলে ঘুমাইতেছে, সেও ঘুমাইতেছে, রাইখা আমি বড় ছেলেকে নিয়ে স্কুলে যাইতেছি। তার মনটা খারাপ ছিল, ক্ষমা, মনটা খারাপ ছিল, তাকে সারপ্রাইজ দিছি, এই যে চকলেট। এখন সে খুব খুশি, মাশাআল্লাহ। না মা? এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, গিজারের ধোঁয়া। আজকে যেহেতু একটু ঠান্ডা কম, কম হইলেও পাঁচ ছয় হবে, তো আজকে হচ্ছে রোদ উঠে গেছে, আবহাওয়া মনে হয় খুব ভালো, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকে ছেলের স্কুলে যাইতে যাইতে কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে, আমি অনেক দিন ধরে ভাবছি এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, আমাদের অনেকেরই স্বপ্ন থাকে বাংলাদেশের, বিশেষ করে আমরা যারা বাঙালি, বাংলাদেশে অনেকেরই, সবার বলবো না, অনেকেরই স্বপ্ন থাকে যে ইউরোপের দেশ, স্বপ্নের দেশে পাড়ি জমাবো। তো সেই বিষয় নিয়েই কথা বলবো আপনাদের সাথে আজকে, যে কিভাবে আমরা ইউরোপে আসতে পারি, মানে কিভাবে আপনারা ইউরোপে আসতে পারেন। অনেকগুলা প্রসেস আছে, সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো সাধারণত আমরা প্রসেস বলতে বুঝি একটা হচ্ছে যেটা আমরা আসছি যেভাবে ফ্যামিলি ভিসা, আরেকটা হচ্ছে স্টুডেন্ট ভিসা, দুই নাম্বার, আর তিন নাম্বার হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, আর চার নাম্বার হচ্ছে বিজনেস পারপাসে ভিসা।
তো আপনারা এই চারভাবেই আপনারা আসতে পারেন। তো চারভাবে আসতে পারেন বলতে এর মধ্যে একটা প্রসেস ফ্রান্সের জন্য বন্ধ, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। আমার জানা মতে বা যেটুক দেখেছি, যেটুক জানি শুনি, ওয়ার্ক পারমিট ভিসা ফ্রান্স দেয় না। ইটালি থেকে শুরু করে ইউরোপের অন্যান্য দেশগুলোতে, কিছু কিছু দেশগুলোতেই ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে থাকে। ফ্রান্স কোনো ওয়ার্ক পারমিট ভিসা দেয় না। তো ওয়ার্ক পারমিট ভিসার জন্য যারা ট্রাই করেন ইউরোপে, তারা ফ্রান্সের জন্য আশা করে লাভ নেই। তারা যেই দেশগুলোতে ওয়ার্ক পারমিট ভিসা দেয় সেখানে আপনারা দেখতে পারেন, আমি জানি না আসলে। আর বাকি থাকে তিনটা, স্টুডেন্ট ভিসা, ফ্যামিলি ভিসা আর বিজনেস পারপাসের ভিসা। তো বিজনেস পারপাসে যারা আসবে তাদের অবশ্যই অনেক বড় বিজনেস থাকতে হবে, সেটা সরকার অনুমোদিত, তাহলেই বিভিন্ন দেশে বিজনেসের জন্য যাওয়া এই টাইপের। এই জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন যাদের এই ধরনের সুযোগ সুবিধা আছে। আর আরেকটা কথা আমি বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। তো ট্যুরিস্ট ভিসা নিয়ে একটু পরে আলাপ করব। ফ্রান্স যেহেতু ট্যুরিস্টের শহর, ট্যুরিস্টের দেশ, তো সেখানে ট্যুরিস্ট ভিসাটা বেশি প্রায়োরিটি, সেটা নিয়েও আলাপ করব। তো প্রথম যেটা ছিল স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসায় ফ্রান্সে যদি আপনি অ্যাপ্লাই করেন, যতটুকু আমি জানি সেটা হচ্ছে আমরা সাধারণত দেশে আইএলটিএস করে তারপর হচ্ছে ইন্টার কমপ্লিট করে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করি। তো সেভাবে করলে ফ্রান্সে স্টুডেন্ট ভিসা অ্যালাউ হবে না। আপনাকে হায়ার স্টাডির জন্য ফ্রান্সে আপনার অ্যাপ্লাই করতে হবে। ফ্রান্সে normal student visa ninety percent না, নাইনটি নাইন পার্সেন্ট রিজেক্ট হয়ে যায়। আপনাকে হায়ার স্টাডির জন্য ফ্রান্সে অ্যাপ্লাই করতে হবে। এই হলো স্টুডেন্ট ভিসার ক্যাটাগরি। আর হ্যাঁ, অবশ্যই আপনাকে ফ্রান্স ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, ফ্রান্স ল্যাঙ্গুয়েজের কোর্স থাকতে হবে। আপনি শুধু আইএলটিএস করেই স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, এখানে ফ্রান্স ল্যাঙ্গুয়েজ কোর্স থাকতে হবে। সেটাই দুই হাজার পঁচিশ সালে নতুন অ্যাড হয়েছে। তো এই হচ্ছিল স্টুডেন্ট ভিসার ক্যাটাগরি ফ্রান্সের জন্য। তো আরেকটা হচ্ছে ফ্যামিলি ভিসা।
ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করতে হলে অবশ্যই যার মাধ্যমে আপনারা আসবেন, মানে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, তার ন্যূনতম এটুক স্যালারি থাকতে হবে যে স্যালারিতে সে আপনাদের চালাতে পারবে, আপনাদের ভরণ পোষণ করতে পারবে, এইটুক স্যালারি তার থাকতে হবে। তারপরে থাকতে হবে তার সুন্দর একটা বাসা, ফ্যামিলি বাসা, এবং বাসায় সব ধরনের সুযোগ সুবিধা। যখন অ্যাপ্লাই করে সবার প্রথমে স্যালারি দেখে, তারপরে এসে তারা ঘর ভিজিট করে এখানে সরকারি অফিস থেকে। তো ঘর ভিজিট করে দেখে যে এখানে একটা ফ্যামিলি থাকার যোগ্য কিনা, এবং আবার আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার। একজন মেম্বারের জন্য পঁচিশ স্কোয়ার মিটার বাসা, হ্যাঁ পঁচিশ স্কোয়ার মিটার না সরি, একজন মেম্বারের জন্য বারো বারো দশমিক পাঁচ স্কোয়ার মিটারের বাসা এবং দুইজন ফ্যামিলি মেম্বারের জন্য পঁচিশ স্কোয়ার মিটারের বাসা। এভাবে করে হিসাব করে। আর বাচ্চা যদি থাকে, আর আঠারো বছরের নিচের বাচ্চাদের জন্য নয় স্কোয়ার মিটারের বাসা, মানে নয় স্কোয়ার মিটার। একজন আঠারো বছরের নিচের বাচ্চার জন্য হিসাব করে নয় স্কোয়ার মিটার। তো আপনারা যদি দুইজন অ্যাডাল্ট আর একজন হচ্ছে আঠারো বছরের নিচের বাচ্চা নিয়ে আসেন, তো পঁচিশের সাথে নয় যোগ করতে হবে। এই হচ্ছে হ্যাঁ ফ্যামিলি ভিসার ক্যাটাগরি। তারপর আপনারা আবেদন করবেন, তারপর তারা সব কিছু যাচাই বাছাই করবে। এগুলো আপনার ঠিক থাকলে হয়ে যাবে ভিসা, ফ্যামিলি ভিসার ক্ষেত্রে। কিন্তু অবশ্যই যার পারপাসে আসবেন তার বৈধ কাগজপত্র থাকতে হবে এবং ন্যূনতম চার বছরের রেসিডেন্স কার্ড থাকতে হবে। এক বছরের কার্ড দিয়ে আপনি আবেদন করতে পারবেন না। তো student visa, family visa, business visa নিয়ে আলোচনা করলাম। এখন হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসার জন্য আমিও অনেকবার অ্যাপ্লাই করেছিলাম। আপনারা যদি সেই ব্যাপারে জানতে চান আমি কিভাবে ফ্রান্সে আসছি, তাহলে আপনারা কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব।
তো ইউরোপ সাধারণত আপনি প্রথমেই আপনার অনেক টাকা আছে, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, তার মানে আপনি ইউরোপের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, ট্যুরিস্ট ভিসা হয়ে যাবে এমনটা কিন্তু না। আপনাকে ইউরোপের যে কোনো একটা দেশে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে আপনার পাসপোর্টটা ভারী থাকতে হবে। এশিয়ার বিভিন্ন দেশে আপনাকে ট্রাভেল করা, ইমিগ্রেশন পার করার যে সিলটা সেটা থাকতে হবে আপনার পাসপোর্টে। আপনি ব্ল্যাঙ্ক পাসপোর্টে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এই হচ্ছে প্রথম শর্ত। অনেকগুলা দেশে আপনার যাওয়ার যে ইমিগ্রেশন পার করার যে সিলটা সেটা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে অবশ্যই আপনার অ্যাকাউন্টে এমন একটা পরিমাণ টাকা থাকতে হবে ট্যুরিস্ট ভিসার জন্য, যেটা আপনি সেই দেশে যাওয়ার পরে আপনি সেই খরচটা বহন করতে পারবেন এবং সেখানে কোনো সমস্যা হইলে আপনি আপনার নিজের চিকিৎসার খরচ নিজে বহন করতে পারবেন। যদিও ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে হেলথ ইন্স্যুরেন্স সব কিছু শো হয়, তারপরেও আপনার কাছে এরকম একটা হিসাব তারা চাইবে। তো ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, তাই জন্য ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে ছেলেকে কোলে নেওয়া লাগছে আর হাত এত ঠান্ডা হয়ে গেছিল যে ফোন ধরে রাখতে পারতেছিলাম না। তো যে কথা বলছিলাম যে অবশ্যই আপনাকে এই ধরনের একটা ব্যালেন্স দেখাতে হবে, সেটা কম না, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট, তিরিশ চল্লিশ হতে পারে। আর বিশেষ করে ফ্রান্সে যদি অ্যাপ্লাই করেন ট্যুরিস্ট ভিসার জন্য, যে আপনার এশিয়ার বিভিন্ন দেশগুলোতে আপনার ট্যুর করা আছে, এখন আপনি ডিরেক্ট ফ্রান্সে অ্যাপ্লাই করলেন, সেখানে আপনাকে ভিসা দেওয়ার চান্স ফিফটি ফিফটি। কারণ ফ্রান্স এমনই একটা কঠোর দেশ, সেখানে কোনো রিজন না থাকলেও তারা রিজেক্ট করে দেয়। তো সেজন্য আপনাকে অবশ্যই ইউরোপের বিভিন্ন দেশগুলো আগে ঘুরতে হবে, তারপর আপনি ফ্রান্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই আগেও করতে পারবেন, কিন্তু হচ্ছে ভিসা না দেওয়ারই চান্স বেশি। এখানে যে আমরা এত কঠোর দেশে কেন আছি, এখানে যেমনই কঠোর ঢুকতে, ঠিক তেমনই হচ্ছে ঢোকার পর সুযোগ সুবিধা, স্বাধীনতা সব কিছু মাশাল্লাহ। এখানে আপনাকে আপনি আপনার মন মতো আপনার ধর্ম স্বাধীনতা পালন করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার বলে যে আপনি কাউকে কোনো ডিস্টার্ব করবেন না, আসলেই আপনাকে বলবে আপনার ক্লাস হবে আলাদা। এখানে তারা নিজেরা দায়িত্ব নিয়ে আপনাকে ল্যাঙ্গুয়েজ কোর্স করাবে, প্লাস আপনাকে টাকাও দিবে ল্যাঙ্গুয়েজ কোর্স করার জন্য। তো আমি মাঝে মধ্যে হাসি যে আমরা ভাষা না পারলে আমরা সমস্যায় পড়ব, কিন্তু তাদের কি ঠেকা যে তারা ভাষা শিখাবে, টাকাও দিবে। তো এই বিষয়ে আর কথা না বলি, এইখানের সুযোগ সুবিধা সম্পর্কে যদি জানতে হয় কে কিভাবে কীরকম সুযোগ সুবিধা পাওয়া যায় তা সেই বিষয়ে একটা ভিডিও আলাদা করব আমি। যেহেতু এ বিষয়ে ভিডিও করা শুরু করছি, তা আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন যে কোন টাইপের ভিডিও চান, আমি সেই বিষয় নিয়ে ডিসকাস করব আপনাদের সাথে, আর আপনাদের জানানোর সুন্দর জরুরি তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলবো, অবৈধভাবে বা হচ্ছে যে সাগর পাড়ি দিয়ে এভাবে রিস্ক নেবেন না কেউ। সেটা হচ্ছে আসতে পারলে তো ভালো, খারাপ না, আপনার অনেক টাকা বেঁচে গেল, আপনার ইমিগ্রেশন, আপনার কোনো কিছু ক্রস করা লাগলো না, আপনার ঝামেলা থাকলো না। কিন্তু না আসতে পারলে হচ্ছে কি জীবনটাই শেষ হয়ে গেল। আর সবাইকে মোস্ট welcome ইউরোপের জন্য, যারা যারা আসতে চান অনেক সুযোগ সুবিধা আছে, অনেক ভালো মন্দ সব কিছু মিলিয়ে। কিন্তু হ্যাঁ, অনেক হার্ড ওয়ার্কিং হতে হবে, আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে এখানে থাকতে হলে। আপনি অলসতা একদিন করবেন তো আপনার এক মাস ভুগতে হবে, অলসতার কোনো সুযোগ নাই। প্লাস আপনার কি বলবো, কোনো বাহানের সুযোগ নাই, অসুস্থতারও কোনো সুযোগ নাই। ছোটোখাটো অসুস্থতা ওরা কাউন্টই করে না। আমাদের দেশে যেমন জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা বা কোনো ব্যথা সমস্যা হইলে আমরা চাকরি, স্কুল বন্ধ দিতে পারি, এখানে ওই ধরনের কোনো সুযোগ নেই। ডাক্তারের কাছে আপনি যাবেন, ডাক্তার বলবে এতে কিছুই হবে না, এর জন্য আমরা আপনাকে ডাক্তারের সার্টিফিকেট দিব না, যাতে আপনি হ্যাঁ অফিস বা স্কুল বন্ধ দিতে পারেন, আপনি ইজিলি যাইতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে ঝড়, ঝাপটা, যুদ্ধ, মানে বন্যা, যা কিছু হয়, সাইক্লোন, ভূমিকম্প, যাই হোক, আপনার কাজ আপনাকে করতেই হবে। আবার শান্তিও আছে, কাজের পরে একটা শান্তি।
তো অবশ্যই বলবো যে অবশ্যই সবাইকে welcome, সবাই আসুন দেখুন, যার যার স্বপ্ন আছে ইউরোপের। আর যাদের স্বপ্ন যে না ইউরোপ না দেশে বসে কিছু করি, তো তাদের জন্য বলবো যে অনেকেই আছে দেশে অনেক ভালো কিছু আছে, সেটা বিক্রি বাটা করে তারপর ইউরোপের উদ্দেশ্যে তো বলবো যে যুদ্ধের জীবনে নামবেন তাহলে, কারণ দেশে যে শান্তি, এই যে আমরা বাসায় সব কাজ করতে হয়, সব মাঝে মাঝে কি বলবো বস্তাও বহন করতে হয়, আলু পেঁয়াজের বস্তা, তারপর হচ্ছে আর গাড়ি না থাকলে তো সবচেয়ে বেশি কষ্ট। তো সব মিলিয়ে সহজ না, খুব কঠিন জীবন। তো যারা পারবেন এগুলা করতে তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসেন সবাই দেখুন। আর যাদের সম্ভব না যে না আমাদের আরামের লাইফ আমরা পারবো না এসব, তো তাদের জন্য ইউরোপ না। তো ভালো থাকবেন সবাই। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো আর আজকের ভিডিও টপিকটা কেমন ছিল, এই টাইপের কোনো টপিকে আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সকলকে পরবর্তী ভিডিও পর্যন্ত সব সময় সুস্থ থাকার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।